ভাই।
আরে দিদি, হঠাৎ?
আসলে না, তোদের কথা খুব মনে পড়ছিল, তাই ভাবলাম কিছুদিন এখানে থেকেই যাই।
খুব ভালো করেছিস, আয় ভেতরে আয়, আয় নে আয়, এখানে বস, আমি আসছি। দেখো দিদি এসছে, ভালো মতন একটু রান্না বান্না করো, আর ও যতদিন এখানে আছে একটু ভালো মতন থাকো, যাতে এই নিয়ে কোনো কথা না হয়, কোনো ঝামেলা না হয়।
আমি না কোনো রান্না বান্না করতে পারবো না, যদি খাওয়ানো হয় বাইরে হোটেল থেকে খাওয়া নিয়ে আসবো। আর তাছাড়া আবার কতদিনের জন্য এসেছে এখানে?
হোটেল থেকে? এটা কি বলছো তুমি?
যেটা বলছি সেটাই শোনো। তারপর দিদি, বাড়িতে সব কেমন আছে?
বাড়ির সবাই ভালো আছে, তুমি বসো না এখানে একটু।
দিদি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, যদি তুমি কিছু মনে না করো।
না না, বলো না কি বলবে, আমি কিছু মনে করবো না।
বলছি তুমি কতদিন থাকবে দিদি এখানে? মানে আমি বলতে চাইছি তুমি কবে যাবে?
এতদিন পর এসেছি, অন্তত 15 দিন তো এখানে থেকেই যাব। ভাই, আসলাম রে, সাবধানে থাকিস।
ঠিক আছে দিদি, সাবধানে যাস। কি এবার তোমার শান্তি তো? চলে গেছে আমার দিদি।
শান্তি পাবো মানে? শান্তি পাবো নাই বা কেন? কে থাকে 15টা দিন ধরে ছিল, আর তোমার দিদির মেয়ে তো আমার মাথা খারাপ করে রেখে দিয়েছিল। কখনো এইগুলো অগোছালো, কখনো ওখানে অগোছালো, কিছু ফেলে দিচ্ছে, কিছু ভেঙে ফেলছে। তাহলে মাথা কেন গরম হবে না? 15টা দিন ধরে কে এসে পড়ে থাকে ভাইয়ের বাড়িতে? এরপরে এসে দেখুক, আমি তো মেন দরজা থেকে আবার ফেরত পাঠিয়ে দেবো। এরপর তোমার দিদি যদি আবার আসে, আর যদি এসে এরকম 15 দিনের জন্য যদি থেকে যায়, আর যদি তুমি সেটাকে প্রশ্রয় দাও, থাকবে তাহলে তুমি তোমার দিদির সাথে, আমি কিন্তু একদম ঘর থেকে বেরিয়ে যাবো, বাপের বাড়িতে চলে যাবো, দেখে নিও তুমি তখন।
বিজনেসে কত টাকা লস হয়ে গেল, কি করব কিছুই বুঝতে পারছি না জানো, অনেক টাকা লস হয়ে গেছে।
ভাই, এ ভাই, বাড়ি আছিস?
তোমার দিদি মনে হয় আবার এসে গেছে। আমি যতক্ষণ না বলবো তুমি কিন্তু এদিকে আসবে না, আমি দেখছি। এমনি এদিকে ব্যবসায় লস হয়েছে, কিভাবে সংসার চালাবো সেটাই বুঝতে পারছি না, তার মধ্যে আবার এ চলে এসেছে লেজ গুটিয়ে। আমি দেখছি, আমি কিন্তু দরজার থেকে একদম ফেরত পাঠিয়ে দেবো। আরে দিদি, তুমি এখানে?
ভাই আছে? আমার ভাইয়ের সাথে একটু দরকার আছে।
আসলে দিদি, তোমার ভাই তো বাড়িতে নেই, ও 10 দিনের জন্য একটা ব্যবসার কাজে বাইরে গেছে, আর আমি এখন বেরিয়ে যাচ্ছি।
না আসলে আমি শুনলাম ভাইয়ের বিজনেসে নাকি অনেক লস হয়ে গেছে, ওর সময়টা এখন ঠিক ভালো কাটছে না, তাই আমি আমার হাতের বালাটা বিক্রি করে না ওর জন্য কিছু টাকা এনেছি। তুমি এই টাকাগুলো ওকে একটু দিয়ে দিও না আসলে। আর ভাইকে বলবে কি কোনো জিনিসের জন্য যেন টেনশন না করে, ওর যদি কিছু দরকার হয় ও যেন আমাকে বলে, আর তোমারও যদি কিছু দরকার হয় তুমি আমাকে বলো, ঠিক আছে? আমি এখন তাহলে যাচ্ছি।